আজ পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই বিজয় সম্মেলন অনুষ্ঠিত হলো শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট সংলগ্ন সংস্কৃত লোকমঞ্চে। আজকে সম্মেলনে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক, জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি রাসবিহারী হালদার, বর্ধমান পূর্ব লোকসভার সাংসদ ডক্টর শর্মিলা সরকার, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার, বর্ধমান বিডিওর চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শুভপ্রসন্ন লোহার, বর্ধমান জেলা আইএনটিইউসির সভাপতি সন্দীপ বসু সহ তৃণমূলের জেলার ও জেলা ব্লকের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ববৃন্দগণ। আজকের এই সভায় বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা জানানোর পাশাপাশি আগামী যে 2026-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনেই সামনে রেখে হাতে হাত চেপে লড়াই করার নির্দেশ দিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। একে একে সবাই বক্তব্য রাখতে গিয়ে বলেন যে আমাদের তৃণমূল কংগ্রেসের মধ্যে মনোমালিন্য থাকতে পারে, কিন্তু ভোটের কটা মাস সবাইকে সঙ্গে নিয়ে সংযোগ রেখে হাতে হাত রেখে কাজ করার নির্দেশ দিলেন জেলা সভাপতি। বলেন, বর্ধমানের 16টা আসনে আবার আমরা জিতব এবং আমরা শুধু এই মুহূর্তে ভোটার মার্জিনটা বাড়াতে চাই, এটাই আমাদের লক্ষ্য। পূর্ব বর্ধমান তৃণমূল কংগ্রেসের ঘাঁটি, এবারও পূর্ব বর্ধমানবাসী তৃণমূল কংগ্রেসের পাশেই থাকবে।
মাধ্যমে রাজ্যের অনুমতি নিতে হবে। সেই মিটিংয়ে কালনা 2 ব্লকের সভাপতি তার বক্তব্য জানিয়েছিলেন। বক্তব্য জানানোর পর রাজ্য নেতৃত্ব সেটা পর্যালোচনা করেছেন এবং যথাসময়ে সিদ্ধান্ত তাদের জানিয়ে দেবেন। ঠিক তেমনি কালকে আমরা দেখলাম যে অনেক সময় আমাদের নিজেদের মধ্যে মনোমালিন্য হয় কাজ করতে গিয়ে, হয়তো কোথাও কোথাও কঠোর সিদ্ধান্তও নিতে হয়, দল থেকে বহিষ্কার করতে হয়, সাসপেন্ড করতে হয়। কিন্তু যেটাই হোক, সেটা মূলত ব্লক জেলায় জানাবে, জেলা রাজ্যকে জানাবে, রাজ্য অনুমতি দিলে সেটা কার্যকরী করা যায়। কিন্তু কোনো একজন ব্লক সভাপতি তিনি নিজেই সিদ্ধান্ত নিয়ে পাঁচজনকে বহিষ্কার করেছেন। আমরা খুব দুঃখিত যে রাজ্য নেতৃত্ব সেই ব্লক সভাপতিকে শোকজ করতে বলেছেন, আমাদেরকেও শোকজ করতে হয়েছে। তার উত্তরের পর সিদ্ধান্ত হবে। তাই সেই ব্যাপারেও আপনারা নিজেদের মতামত জানাবার জায়গাটা জানিয়ে তারপর যে কোনো কাজ করবেন। আমরা যে বহিষ্কার করি সেটাও রাজ্য নেতৃত্বের নির্দেশের পর, তার আগে না। এই কাজগুলো আমাদের সবাইকেই বুঝে চলে করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাই।
আমরা আজকের এই সম্মেলনের মাধ্যমে আমাদের জেলার বিজয় সম্মেলনী চালিয়ে যাব 18 তারিখ পর্যন্ত এবং আশা করি প্রত্যেকটা ব্লক তার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং যথাসময়ে সেই ব্লকের সভাগুলো হবে, যেখানে আমরা পারবো বা আমাদের যারা এমএলএরা আছেন তারাও বিভিন্ন জায়গায় বিভিন্ন সভায় যাবেন, গিয়ে মোট কথা প্রত্যেকটা ব্লকেই কেউ না কেউ একজন করে গিয়ে আপনাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার পুনরায় আপনাদের বিজয়ের শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আমি সঞ্চালককে বলবো এর পরবর্তী সময়ে সভা পরিচালনা করার জন্য। আজ থেকে রাজ্যের অন্যান্য জেলার মতো আমাদের জেলাতেও প্রত্যেকটা ব্লকে বিজয়া সম্মেলনী 18 তারিখ পর্যন্ত করতে থাকব। আজকে আমরা জেলার বিজয়া সম্মেলনীর মাধ্যমে তার শুরু করছি। আজকের সম্মেলনে আমরা খুব বেশি রাজনৈতিক বক্তব্যের মধ্যে যাব না। বিধায়করা বক্তব্য রাখবেন বা অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, এমপি বক্তব্য রাখবেন, আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ উনিও আসছেন, সবাই বক্তব্য রাখবেন। কিন্তু বক্তব্যটা মূলত বিজয় সম্মেলনীর ব্যাপারে। শুধু দু একটা ব্যাপারে একটু না বলে দিলে অসুবিধা হচ্ছে। যেমন আমি এর আগের দিনের সভায়, সেটা অবশ্য সবাই ছিলেন না, যারা ছিলেন তাদের বলেছিলাম যে দলের একটা কঠোর নির্দেশ জারি হয়েছে, সেক্ষেত্রে বলা হয়েছে যে কোনো জায়গাতেই